আসসালামু আলাইকুম, Impact নোটের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করতে যাচ্ছি নার্সিসিস্ট বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তিদের কিছু গুণ সম্পর্কে। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিওতে আমি নার্সিসিস্ট ব্যক্তিদের বিভিন্ন বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছি এবং এই ব্যক্তিদের আশেপাশে যে মানুষগুলো থাকে, সেটা প্রিয়জন হোক অথবা বন্ধুবান্ধব হোক অথবা আমাদের কর্মক্ষেত্রের সহকর্মী হোক, এই মানুষগুলোর আশেপাশে থাকাটা খুব চ্যালেঞ্জিং, খুব সহজ না। সেই কাজ কাজটা, কঠিন কাজটা সহজ করার জন্য আমি নার্সিসিস্ট এর বিভিন্ন বৈশিষ্ট্য এবং সমাধান এই বিষয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি যে নার্সিসিস্ট ব্যক্তিরা তাদের কি এই যে বৈশিষ্ট্য, সেটা থেকে আমাদের সমাজ কি কোনো উপকারিত হতে পারে বা সমাজ অথবা পরিবার, এই ব্যক্তিত্বের মানুষগুলো জীবন আসলে কীরকম হয়। আমি আসলে এই ভিডিওতে উপকারী দিকগুলাই আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমে আমরা একটু দেখি যে এই মানুষগুলোর কিন্তু প্রচুর আত্মবিশ্বাস থাকে। আত্মবিশ্বাস সেটা অনেকে অনেক নার্সিসিস্টের মধ্যে সেই আত্মবিশ্বাসটা পুরোপুরি সত্য না হলেও তারা আত্মবিশ্বাসটা দেখাতে তারা খুব পছন্দ করে এবং এই আত্মবিশ্বাসই তাদেরকে দেখানোর জন্য যেটা করার দরকার তারা সেই কাজটা সবসময় করে থাকে। আরেকটি গুণ তাদের মধ্যে খুব লক্ষ্য করা যায়, যেহেতু এই নার্সিসিস্ট বৈশিষ্ট্যের অন্যতম একটি বৈশিষ্ট্য তারা অন্য মানুষের জীবন নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, সেজন্য এই মানুষগুলোর মধ্যে নেতৃত্বের গুণ খুব সহজেই দেখা যায় এবং তারা মানুষকে দিয়ে কাজ করাতে বা কাজ আদায় করে নিতে খুব পারদর্শী হয়। এবং আমরা দেখতে পাই যে একজন নার্সিসিস্ট ব্যক্তি কোনো একটা অফিসের বা প্রতিষ্ঠানের নেতৃস্থানীয় জায়গায় ব্যক্তিদের মধ্যে অনেক সময় এই নার্সিসিস্ট গুণাবলীটা উপস্থিতি লক্ষ্য করা যায়। নার্সিসিস্ট ব্যক্তি সবসময় নিজেকে পারফেক্ট দেখাতে পছন্দ করে, নিজেকে সফল দেখাতে পছন্দ করে। সেজন্য এই নার্সিসিস্ট ব্যক্তিদের সাধারণত খুব উচ্চ মানের কিছু লক্ষ্য তারা স্থির করে, উচ্চাকাঙ্ক্ষী তারা হয় এবং তারা এই তাদের লক্ষ্য পূরণের জন্য তারা খুব সচেতন থাকে।
সময় ক্ষেত্র বিশেষে তারা নিষ্ঠুর নির্দয় আচরণ করতেও পিছপা হয় না। সেজন্য এই ধরনের ব্যক্তি কোনো লক্ষ্য হাতে নিলে বা কোনো গোল তারা সেট করলে সাধারণত দেখা যায় এইসব ব্যক্তিরা সফল হয়ে থাকেন। পাছে লোকে কিছু বলে, এই পাছে লোকে কিছু বলে এজন্য কত মানুষ তার আকাঙ্ক্ষা থেকে, তার লক্ষ্য থেকে সরে আছে এসেছে তার হিসাব মনে হয় নাই। পৃথিবীতে খুব কমন একটা জিনিস যে অনেক মানুষই কাজ করেন না বা করতে চান না মানুষের সমালোচনার ভয়। একজন নার্সিসিস্ট ব্যক্তি সমালোচনাকে কিভাবে দেখে? একজন নার্সিসিস্ট ব্যক্তি সমালোচনাকে খুব সহজেই উপেক্ষা করতে পারে, যেটা সাধারণ মানুষ একটা সমালোচনাকে এত সহজে উপেক্ষা করতে পারে না। এবং শুধু তাই না, তাদের বিরুদ্ধে যারা সমালোচনা করে তার পিছনে এই নার্সিসিস্ট ব্যক্তিরা খুব নির্দয় নিষ্ঠুরভাবে লেগে যায় এবং সমালোচনাটা সেই ব্যক্তির ঘাড়ে দিতে তারা পারদর্শী থাকে এবং এই সমালোচনাকে তারা মোটেও গুরুত্ব দেয় না। গুরুত্ব না দিয়ে তাদের লক্ষ্য অর্জনের দিকে তারা খুব বেশি ধীর স্থির থাকে এবং এই গুণাবলীটার জন্য সমাজ কিন্তু তাদের কাছ থেকে কিছু লক্ষ্য বা কিছু কাজ আদায় করে নিতে পারে। এছাড়া আরেকটা জিনিস যে নার্সিসিস্ট ব্যক্তিরা সবসময় সবার নজরের কেন্দ্রবিন্দুতে থাকতে চায় এবং সেজন্য তারা নিজেকে সবসময় খুব ভালোভাবে প্রেজেন্ট করে মানুষের সামনে। মানুষ তাদেরকে পছন্দ করে, যারা তাদের আশেপাশের মানুষ যাকে যাতে তাদেরকে পছন্দ করে সেজন্য যা যা করা দরকার তারা সেটাই করে। ফলে তাদের যে নির্দিষ্ট যে তাদের যে উচ্চাকাঙ্ক্ষা বা তাদের যে নির্দিষ্ট লক্ষ্য সেটা পূরণের জন্য তারা সবসময় অন্য যে কোনো সাধারণ মানুষের চেয়ে এক ধাপ এগিয়ে থাকে। তাহলে সংক্ষেপে নার্সিসিস্ট ব্যক্তিত্বের যে তাদের যে বৈশিষ্ট্যগুলো, যেগুলোর জন্য তারা অনেক সময় তাদের জন্য কোনো একটা সম্পর্ক মেনটেন করা খুব কষ্টসাধ্য হয়ে পড়ে, সেই নার্সিসিস্ট ব্যক্তি থেকে কিন্তু সমাজ অথবা পরিবার কিছু উপকারী জিনিসও পেয়ে থাকে। সেজন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে নার্সিসিস্ট ব্যক্তিত্বের অধিকারী মানুষরা আমাদের পরিবারের একটা অংশ, আমাদের সমাজেরই একটা অংশ এবং তাদের কাছ থেকে একদম দূরে না সরে তাদেরকে নিয়ে কিভাবে আমরা চলতে পারি সেই চিন্তাটা বা সেই লক্ষ্যে আমাদের প্রত্যেককে কাজ করা উচিত। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। Thank you for watching.